পচা শোন বাবা, পড়াশোনাটা মন দিয়ে করবি বুঝলি, নাইলে কিন্তু কোনো চাকরি বাকরি পাবি নি।
বাবা সে তুমি কোনো চিন্তা করো না, আমি যা পড়াশোনা করবো না একদম তোমাদের মুখ উজ্জ্বল করে দেবো।
বাহ, খুব ভালো কথা, ছেলেটা আমার কত বুঝে। যা না বুঝতে পারবি মাস্টারকে বারবার জিজ্ঞাসা করবি, পয়সা দিয়ে মাস্টার রেখেছি বল, এমনি তো আর লয়।
ঠিক আছে বাবা, সে তুমি কোনো চিন্তা করো না।
এই দেখ, বলতে বলতে তোর মাস্টারও এসে পড়েছে। আসুন স্যার, আসুন স্যার। হ্যাঁ হ্যাঁ, শুন, এবার পড়াশোনাটা কর।
স্যার পড়াশোনা, আমি আপনার দুটা কথা শুনলাম, আপনি আমার একটা কথা শুনুন। আমি আজকে পড়াটা করতে পারবো না, শোনাটা করব, বাকি কালকে করব। স্যার আজ বরং আপনি একটা গান করুন, আমি শুনি।
গান আর আমি? না না না,
করুন না স্যার।
ঠিক আছে, তুই বলছু যখন করি তাইলে। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ঠিক আছে, আজ তাইলে উঠি, আর ওই শাক শাক ভাজা রচনাটা করে রাখবি, কাল আমি এসে ধরবো।
ঠিক আছে স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আমি করে রাখবো। আহ, পড়াশোনা শেষ হলো, এবার একটু আরাম করি বাবা। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। স্যার কিন্তু ভালোই গানটা শিখালো, এবার আমিও মাঝে মাঝে করতেই থাকবো। আবার স্যার আসার সময় হয়ে গেল, আমি তো কালকে পড়াটা করিনি, গান করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। এবারে কি হবে, স্যার এলে কি বলবো? স্যারকে কিন্তু বুঝতে দেওয়া চলবে না যে পড়াটা করিনি, যা হোক একটা বলে দেবো।
কি রে, শাকের রচনাটা করেছু? দে, আজকে এবারে আর কিছু না, আজ আর পড়াশোনা করবো না বললে তো হবে না, আজকে এবারে বলতেই হবে। বল।
না স্যার করেছি, কাল আমি রাত বারোটা পর্যন্ত পড়েছি এটা মুখস্থ করার জন্যে।
বাহ বাহ, বল।
কি যে বলবো, আমি যা যা করি তাই তাই বলে দিচ্ছি। হ্যাঁ, সে সবুজ রঙের আগাছা গাছপালা ওগুলোকে বলে শাক। শাক ভাত দিয়ে খায়, রুটি দিয়ে খায় নাই। শাক বেশি খেলে আবার পাতলা পায়খানা হয়, সেটা রং হয় সবুজ সবুজ।
এটা আবার কি রচনা হলো? এটা তো কোনো রচনাই হলো না। আবার যদি বলি ভুল বলেছু, তাহলে আবার মা বাবাকে ডেকে নিয়ে চলে আসবে। কথাগুলো তো কোনো ভুল বলে নাই, কি যে বলি, বলে দিচ্ছি ঠিকই বলেছু।
স্যার হয়েছে?
হবে এক নাই মানে একদম তুই ঠিক বলেছু। কাল তুই সত্যিই রাত বারোটা পর্যন্ত পড়েছু।
আচ্ছা, তোকে আমি আর একটা রচনা জিজ্ঞাসা করছি, বলতে পারবি?
পারবো নাই মানে? রচনা জন্মই তো আমাদের পাড়ায়। ওই যে বুলটির বোন আছে না, ওর নামই তো রচনা।
এবার ইঁদুরের রচনা বল।
হ্যাঁ, ইঁদুর, এটা তো আরো সোজা স্যার। বলছি, ইঁদুর একটি গৃহপালিত প্রাণী।
ইঁদুর আবার কি গৃহপালিত প্রাণী রে? ইঁদুরগুলাকে কি আমরা পুষি? ওগুলো তো নিজেই চলে আসে।
মানে স্যার, আপনার ঘরে আপনি যদি তাকে থাকতে অনুমতি না দেন, স্যার কি জোর করে থাকতে পারবে? অজানা মানুষ এসে যদি আপনার ঘরে থাকবো বলে, আপনি কি থাকতে দিবেন?
না, সেটাও তো ঠিক। তোর কথায় কিন্তু যুক্তি আছে।
স্যার, তারপরেরটা বলবো?
হ্যাঁ বল।
দূরের কোনো জিনিস নিজের না হলে সেটা অন্যের সহ্য করতে পারে নাই। যেমন দুর্গাপূজায় আমার নতুন জামা হয়েছে, ওর হয় নাই, তাই আমার জামাটা কুটি কুটি করে কেটে দিয়েছে।
থাক থাক, আর বলতে হবে নাই, আজকে রচনাটা তোর ভালোই হয়েছে।
স্যার, আজকে তাহলে ছুটি?
হ্যাঁ, আজকে ছুটি।
তা না করেও আজকে আমি ফাটিয়ে দিয়েছি, স্যার কিন্তু বুঝতে পারেনি।